লামাযহাবিটাকে, লামাযহাবি হচ্ছে সে কোনো মাযহাব মানে না। মূলত এটা ইংরেজদের এক, এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা, তৈরি করে গেছে ইংরেজরা। পৃথিবীতে দুইশো বছর আগে লামাযহাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না, সালাফি নামে কোনো দল ছিল না, আহলে হাদিস নামে কোনো দল ছিল না। আমরা তো আহলে হাদিস। আহলে হাদিস কারা? যারা হাদিসের অনুসরণ করে। হানাফি মাযহাবের চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাযহাবই করে না। দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে, আমার বিশ্বাসী আকীদা, আমি বলবো চোরের মার বড় গলা। তা আমি তো বাংলাদেশি আছি, তো তারা, আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামাযহাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি। ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে, বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাজ না করে একটু কি বসা যায় না? আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি জ্ঞানী মানুষ এবং খুব ভদ্র, আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি, খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন। আমি বলেছি তোমার আব্বাকে বলো লামাযহাবিদের স্কলারদের সাথে আমরা বাহাস দরকার নেই, তাতে তো ঝগড়া হয়, আমরা সংলাপে বসতে পারি।
হিসাব আসছে, শুনুন। আর আমাদের এই যে যে সকল লোকগুলোর নাম বলল, ওরা বলছে আহলে হাদিস বিভ্রান্ত, আহলে হাদিস গোমরা, আহলে হাদিসদেরকে ইংরেজরা দিয়ে গেছে এই সেই। আশ্চর্য ব্যাপার, যার নাম বলেছে ডক্টর মুজাফফর, যে ছেলেটার নাম বলেছেন ডক্টর আমাদের আব্দুল্লাহ ফারুক ভাই, তাদের পূর্বপুরুষ কি করেছে? কারামত আলী জৌনপুরের মুরিদ দাবি করে ইংরেজরা সরাসরি দালালি করেছে। কাবি সাহেব আহলে হাদিস পরিচিতের ভাষণের মধ্যে লিখেছেন, কারামত আলী জৌনপুরি তিনি ইংরেজদের বাঁশি তার মুখ দিয়ে বাজাচ্ছেন। নগমা আজনাইয়াস নে আজনায়ে বেদা, নগমা মস্তিয়াস সাকিয়াস নে আজমায়ে বেদা। আমি ফার্সি জানি না, স্যার ভালো জানেন। এই কবিতাটা উল্লেখ করেছেন কাবি সাহেব কারামত আলী জৌনপুরীর প্রসঙ্গে, যে তার মুখের যে বাঁশি, বাঁশিটা তার নিজের, কিন্তু সুরটা ইংরেজদের। সেই কেরামত আলী জৌনপুরীর মুরিদ হইয়া তুমি ছেলে মানুষ, তুমি খেলাফতের দাবি করছো, আমি তোমাকে চিনি না, তোমাদের পূর্বপুরুষকে আমরা চিনি না। নাসিমুল হারামাইন বই লেখে ইংরেজদের দালালি করে, ইংরেজদের পক্ষ সমর্থন করে, আহলে হাদিসের বিরোধিতা করে আহলে হাদিসদেরকে কতটা নাকানি চুবানি খাওয়িয়েছিল তোমার দলের পূর্বপুরুষ কারামত আলী জৌনপুরী, এটা আমরা জানি না। আজকে তুমি বড় বড় কথা বলো, মানে নাম আমি বললাম না, ভাইরা নাম বলে ফেলেছেন। দুই নাম্বার কথা, মাজমে ফতোয়া আল্লামা ফিরে আব্দুল হাই ফিরিঙ্গি মহল্লি তার লেখা ওই বইয়ের রেফারেন্স দিয়ে বলেছে পনেরো বিশটা জায়গায় আহলে হাদিসের সাথে হানাফিদের আকীদায় বিরোধ আছে, সুতরাং আহলে হাদিসরা গোমরা। আজকের কথা না, আমার দাদারা ছিলেন নয় ভাই, বড় ভাই কলকাতা এবং দেওবন্দ দুইটার ফারেক ছিলেন, আর তিনি ছিলেন হানাফিদের ইমাম। আর আমার দাদা যিনি সবচেয়ে ছোট, তিনি দিল্লি থেকে উনিশশো পনেরো সালে দিল্লি থেকে সনদ নিয়ে আসলেন হাদিসের। বড় ভাই আর ছোট ভাই বাহাস করতে করতে বড় ভাই পরাজিত হলেন, ছোট ভাই জিতে গেলেন। আমার এলাকায় আহলে হাদিসের ইতিহাস এইটাই। সেই যুগের সেই কেতাব আমার কাছে রয়েছে, পুরাতন কেতাব। তুমি এত বড় মিথ্যুক, আহলে হাদিসের নামে যে কেতাবের রেফারেন্স বলেছ সেই কেতাব আমার কাছে রয়ে গেছে, সেই যুগের একশত বছরের উপরের পুরাতন কেতাব, একটা লাইনও তার নাই, পুরাটাই তুমি মিথ্যা কথা বলেছ।
এই যে চাপাবাজি করে যেগুলাই, আলবানিকে বলে ঘড়ির মেকার, আলবানি ঘড়ির মেকার, তুমি তার চেয়ে বড় পণ্ডিত, তোমার আরো জানা উচিত। তুমি নাদওয়াতুল ওলামাতে পাশ করার দাবি করেছ, নাদওয়াতুল ওলামার প্রতিষ্ঠাতা রেক্টর আল্লামা আব্দুল্লাহ আকরামি কার ছাত্র? সাইয়েদ নজির হোসেনের ছাত্র, শাইখুল কুলের নুজহাতুল খাওয়াতের মধ্যে উল্লেখ করেছেন, আমি অত সালে দিল্লিতে আহলে হাদিসের ইমাম সৈয়দ নজির হোসেনের দর্শে উপস্থিত হয়েছি, রায়তুহু ইমামান জাওয়ালান খুশান ইত্যাদি ইত্যাদি, তাকে আমি দেখেছি সকল শাস্ত্রের তিনি ইমাম। তিনি হাসি তামাশা করতেন ছাত্রদের সাথে, তিনি সালাতের মধ্যে কান্নাকাটি করতেন, আধা পৃষ্ঠা ভেবে তার প্রশংসা করেছেন। তুমি যে মাদ্রাসার ছাত্র, সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা রেক্টর আল্লামা আব্দুল্লাহ আকরামি, তিনি স্বয়ং আহলে হাদিস ইমাম আল্লামা সৈয়দ নজির হোসেনের ছাত্র। এই জ্ঞানটুকু আক্কেলটুকু তোমার নাই, তুমি আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলো। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসরা কাদিয়ানি না শিয়া? আহলে হাদিস আল্লাহ নবীর সুন্নতের সরাসরি মোত্তাবে। পরিষ্কার কথা, আমি ভাইরা বলেছেন, আমি আর বাড়াচ্ছি না। দেখুন কি অবস্থা, কি বলে গোলাম মোহাম্মদ কাদিয়ানি। সর্বপ্রথম নিজেকে দাবি করল যে সে হলো নবী, তারপরে বলল না আমি হলাম মাসিহ মাউদ। দুই মিনিটে আমি কাদিয়ানি প্রসঙ্গ, যেহেতু আমাদের আহলে হাদিস মসজিদ কাদিয়ানি কিনা এটা না প্রশ্ন উঠেছে, গোয়েন্দা বিভাগের ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। গোলাম মোহাম্মদ দলিল প্রমাণ কি ব্যবহার করলো সেগুলো আমি বাদ দিচ্ছি, আজকে আমার হাতে সময় নেই, শর্টে বলে যাচ্ছি। কাদিয়ানি কে? কাদিয়ানি নিজে দাবি করেছে সে নবী। আহলে হাদিসরা নবী মুহাম্মদের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কাউকে নবী বলে মানে? তারপরে বললো আচ্ছা আমি তো পুরা নবী না, আমি হলো উম্মতি নবী, উম্মতের মধ্যে আমি হলাম একজন প্রভাব প্রভাবান্বিত হওয়া নবী, গোলাম আহমদ কাদিয়ানি। তারপরে বলা শুরু করলো, আপনার ওহি আসে কোথার থেকে? বলে যে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম যে পুরুষে পুরুষে জেনা করলে যা হয়, আল্লাহ স্বয়ং আমার সাথে ওই কাজ করছে। তারপর ওহির জ্ঞান আসা শুরু হয়ে গেল। তারপরে আমি আর কিছু ভুলি নেই। আল্লাহর কাছে ওহি আসে আসমান থেকে, আর তার ওহির জ্ঞান আসলো কোন দিক দিয়া? সম্মানিত উপস্থিতি, তারপরে এই দাবির উপর সে চলতে থাকলো, অটল থাকলো যে তোমার তুমি যে নবী তার দলিল কি? যে দলিল হলো কোরআনের মধ্যেই রয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ দিয়ে গেছেন যে মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দিহি ইসমুহু আহমদ। আমার পরে একজন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন যে আমার পরে একজন নবী রাসূলের সুসংবাদ দিয়ে যাচ্ছে, তার নাম হলো আহমদ, আমার নামও আহমদ।
আমার দাদার খালাতো ভাই মৌলভী জহুরুল হক সাহেব দেওবন্দের ছাত্র, উনি বলেছেন যে এগারো দিন ব্যাপী বাহাস হওয়ার পরে কাদিয়ানীদের কুতর্কের মুখে যখন হানাফিরা টিকতেছিল না, তখন ওই সানাউল্লাহ অমৃতসরীকে ডেকে আনতে হয়েছিল। তার নিজের মৌখিক বিবরণ, আল্লামা সানাউল্লাহ অমৃতসরী দেওবন্দের শাইখুল হিন্দ মাহমুদুল হাসানের ছাত্র, দেওবন্দের ফতোয়া অনুযায়ী, তৎকালীন ফতোয়া অনুযায়ী আহলে হাদিসের পিছনে হানাফিদের সালাত পড়া জায়েজ। এবং এই যে বড় ভাই বসে আছেন জমিয়ত আলের সাবেক প্রেসিডেন্ট, ওনার ওস্তাদ আমার ওস্তাদ ঢাকা আলিয়া মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস ছিলেন খতিব ওবায়দুল হক সাহেব, তিনি তার প্রসঙ্গে উনি বলেছেন যে যতবার আমাদের ওস্তাদ আমার বাসায় গেছেন ততদিন খতিব সাহেব, বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল হক সাহেব আমার সামনে ইমামতি করেন নাই, আমাকে দিয়ে ইমামতি করেছেন। জমিয়তে আহলে হাদিসের সাবেক প্রেসিডেন্টের পিছনে, তখন তিনি প্রেসিডেন্ট হন নাই, তার পিছনে যদি বাইতুল মুকাররমের খতিব ঢাকা আলিয়া মাদ্রাসার হেড মৌলানা যদি সালাত আদায় করলে যে তার জন্য জায়েজ হয়, বাংলাদেশে এমন কোন হানাফি আছে যার সালাত আহলে হাদিসের পিছনে হবে না? কোনো কারণ কারণে মৌলানা মহিউদ্দিন খানের বাসায় আমরা গিয়েছি, আমি গেছি, হাফেজ আব্দুস সামাদ গেছি, বিশেষ করে ডক্টর গালেব সাহেব যখন জেলে, তখন কোনোদিনও মহিউদ্দিন খান সাহেব আমাদের সামনে ইমামতি করেননি। তোমরা মেহমান মানুষ, তোমরা যুবক মানুষ, তোমরা ইমামতি করবে। তার পত্রিকা হলো মাসিক মদিনা, হানাফিদের পক্ষে মাসালা কঠিনভাবে দেওয়া আছে। মাওলানা মহিউদ্দিন খান সাহেবের সালাত যদি আমার পিছনে বা হাফেজ আব্দুস সামাদের পিছনে জায়েজ হয়, এই বাংলাদেশে এমন কোন হানাফি আছে যার সালাত আহলে হাদিসের পিছনে হবে না? হিংসার বাণী ছড়াচ্ছেন, আর আপনারা বলছেন আহলে হাদিসরা কাদিয়ানি। বাহাস শুরু হয়ে গেল। আমার কাছে ষাটটি রেকর্ড আছে বাহাসের, সানাউল্লাহ অমৃত অমৃতসরীর সিরাতে সানাইয়ের মধ্যে, তার মধ্যে বিশটাই হলো কাদিয়ানির বিরুদ্ধে। সানাউল্লাহ অমৃতসরী সাহেব বাহাসের মধ্যে বাহাস শুরু হয়ে গেল। বাহাসের মধ্যে জিজ্ঞাসা করছেন যে আপনি যে নবী তার প্রমাণ কি? বলে যে আমি, আমার নাম আহমদ, আর যিনি আসবেন পরবর্তী তার নামও আহমদ। দেখুন তারা দলিল দিয়েছে, কাদিয়ানীদের তাফসিরের মধ্যেও বলেছে যে হাদিস এসেছে ইসমু আহমদ, বুখারী শরীফের হাদিসে এসেছে কিতাবুল মানাকিবে আনা মুহাম্মদ আনা আহমদ আনাল মাহি আনাল হাশির আনাল আকিব ইত্যাদি পাঁচটি নামের বিবরণ এসেছে। তর্জমার সময় নেই, সব নাম বাদ দিয়ে শুধু আহমদের উল্লেখ করে সহিহ বুখারীর দলিলও দিয়েছে। বলছে আমার নাম আহমদ, সুতরাং আমি সে নবী। সানাউল্লাহ অমৃতসরী বলছেন যে তোমার নাম তো আহমদ না, গোলাম আহমদ। উনি বলছেন যে গোলাম বাদ দাও, তাহলে কি থাকে? যে খালি আহমদ থাকে। যে তাহলে আমার নাম কি? যে আমার নাম সানাউল্লাহ। যে সানাউল্লাহর সানা বাদ দাও, তাহলে কি থাকে? কি থাকে? এখন যদি আমি বলি আমি আল্লাহ হয়ে বলতেছি তোমাকে আমি নবুয়ত দেই নেই, তাহলে কি করবা?
বেউকুফ হয়ে গেল এই বেটা। উনিশশো সাত সালের কথা, তখন এই সানাউল্লাহ অমৃতসরীর সাথে বাহাসে বানামে জানাব মৌলভী সানাউল্লাহ অমৃতসরী সালামুন আলা মান ইত্তাবাল হুদা, আসসালামু আলাইকুম বলে নেই। কেন সানাউল্লাহ অমৃত সাহেবকে, সানাউল্লাহ অমৃতসরী সাহেব অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল। আজকে যে আমরা আমরা চিনি কাকে? আমরা চিনি ডক্টর জাকির নায়েককে। ডক্টর জাকির নায়েক ভারতে প্রথম ব্যক্তিত্ব নন, তার আগে চলে গেছেন সানাউল্লাহ অমৃতসরী। খ্রিস্টানদের সাথে, ইংরেজদের সাথে, আরিয়াদের সাথে, হিন্দুদের সাথে, কোরআনীদের সাথে, ন্যাচারালিস্টদের সাথে, সকলের সাথে একদম বাহাসে সবাইকে পরাজিত করেছেন সানাউল্লাহ অমৃতসরী। সানাউল্লাহ অমৃতসরী পথ দেখেছেন আহমদ দিদাত, তারপরে কিছুটা একটা সাইড মাত্র, এই যে ডক্টর জাকির নায়েক সেগুলা সব সংগ্রহ করে তার ভাষায় তিনি উপস্থাপন করেছেন। কাজেই ডক্টর জাকির নায়েক প্রথম মহানায়ক নয়, এগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে। মহানায়ক হলেন অল ইন্ডিয়া আহলে হাদিসের কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল আল্লামা সানাউল্লাহ অমৃতসরী। এটা আমাদের মনে রাখতে হবে। চ্যালেঞ্জ ছুড়ে দিল। সিরাতে সানায়ের মধ্যে উল্লেখ রয়েছে যে দীর্ঘদিন যাবৎ আপনি আপনার পত্রিকা আহলে হাদিসে এবং আপনার বক্তৃতায় বাহাজ মোনাজারায় আমাকে ফাসেক, কাদ্দাব, মুফসিদ ইত্যাদি বলে বলে আপনি মুঝকো বহুত দুঃখ দেয়া হয়, বহুত কষ্ট দিয়েছেন। শেষ পর্যন্ত আমি আপনার সাথে মোবাহেলা করছি, দুইজনের মধ্যে যে হকপন্থী সে যেন বেঁচে থাকে, আর যে বাতিলপন্থী সে যেন আল্লাহর গজবে মারা যায়। সানাউল্লাহ অমৃতসরী সাহেব সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। উনিশশো সাত সালের ঘটনা। তারপরে কিছুদিন পরেই, সন তারিখ এখন উনিশশো আট সালের সম্ভবত মে মাসে লাহোরে তার এক ছাত্র ডাক্তার মির্জা ইয়াকুবের বাসায় কলেরা হয়ে পায়খানা করতে করতে গোলাম মোহাম্মদ কাদিয়ানী নাপাক অবস্থায় মারা গেল। আর হানাফি ভাইরা এখন বলে আহলে হাদিসরা কাদিয়ানি, কাদিয়ানি মূল্য কারাতে। শিয়ার বিরুদ্ধে অগণিত অসংখ্য বাহাস সানাউল্লাহ অমৃতসরী সাহেবের। আল্লামা এহসান ইলাহি জহির পাকিস্তানের আহলে হাদিস বিরাট নেতা, শিয়া ওয়াল আহলুল বাইত, শিয়া ওয়াস সুন্নাহ, শিয়া ওয়াল কোরআন, শিয়ার উপরে কতগুলা বই পুস্তক রয়েছে। এখন এই দেশের লোকেরা বলে কিছু কিছু হানাফি, এবং সরকারকেও বুঝিয়েছে যে এরা হলো শিয়া। শেষ পর্যন্ত লাহোর না কোথায় কনফারেন্স হয়েছিল, সামনে বিশাল কনফারেন্স, আল্লামা এহসান এলাহি জহির, তার ছোট ভাই ডক্টর ফজলে এলাহি, সৌদি আরব আমার থিসিসের গাইড ছিলেন, স্যার জানেন সবকিছু, মুসকি মুসকি হাসতে। তাদের ভাষা, তাদের বক্তব্য, তাদের বাক্য, হিসাব কিতাব সবকিছু মাপা থাকতে হবে। মাঝখান থেকে কোন পোলাপানে কি বললো না বললো, ওইটাই যদি আপনার আদর্শ হয়, নো মাঠে মারা যাবেন। এই দেশের মানুষ ছেলেপেলেরা কিছু অস্ত্র ধরেছিল না?
অস্ত্র হাতে নিয়েছিল কিনা? চৌষট্টি জেলায় বোমা মেরেছিল কিনা? পরামর্শ কে দিয়েছিলেন? সম্ভবত জমিয়ত আহলে প্রেসিডেন্ট তখন স্যার নিজে। যখন এই দেশে চৌষট্টি জেলায় বোমাবাজি হয়েছে, তখন এই দেশের সবচেয়ে বৃহত্তর আহলে হাদিস জামাতের প্রেসিডেন্ট কে ছিলেন? সম্ভবত বাস্তবেই ওনার মুখ দিয়ে আমি শুনতে চাচ্ছি, সম্ভবত কইয়া উনি ছিলেন প্রেসিডেন্ট।
সম্ভবত না।
আহলে হাদিস ছেলেরা যদি বোমাবাজি করে এবং সেটা যদি বৈধ হয়, তার নির্দেশ কোথা থেকে আসবে? জবাব কি? তার কোথা থেকে? ওখান থেকে আসতে হবে। উনি নির্দেশ দিয়েছিলেন? স্যারকে বলে আপনি নির্দেশ দিয়েছিলেন কিনা?
আমি খুব মনে আছে পরিষ্কার, এগারোটার সময় আমাকে ঢাকা থেকে টেলিফোন করছেন এনএসআই এর লোকেরা যে আপনি কি এই খবর রাখেন?
হ্যাঁ,
আমি শুনলাম, আপনি কি মনে করেন? তো তুমি এটা সাউন্ডে বলে দিও।
আচ্ছা
তো তুমি আপনি কি মনে করেন, আপনার কি মন্তব্য?
আচ্ছা ঠিক আছে, স্যারই তখন প্রেসিডেন্ট ছিলেন।
থামো একটু পরে, আপনার কি মন্তব্য?
হুম, আচ্ছা, হুম,
আমি বললাম
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
কিছু বলির পাঠা করেছে পীড়ানো, আমার মুখ দিয়ে বেরিয়েছিল পীড়ানো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেন একটু ধৈর্য ধরতে হবে আপনাদের, কিছু জিনিস আমি ক্লিয়ার করে দিয়ে যাই।
গোয়েন্দা বিভাগের লোক,
অত খুচরা কাজ করলে হবে না, যেখান সেখান থেকে কথা জায়গা থেকে আসতে হবে।
গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে আমাকে জানতে চাইলেন ওই দিন যেদিন চৌষট্টি জেলায় একসাথে বোমা পাতানো হয়েছিল। তো আমাকে বললো যে আপনি কি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি? হ্যাঁ। আপনি কি খবর রাখেন যে আজকে এরকম হয়েছে? হ্যাঁ, আমি খবর শুনেছি। আপনি কোথায় অবস্থান করছেন? রাজশাহীতে। কেন, আপনি জমিয়তে আহলে হাদিস ঢাকার সভাপতি না? হ্যাঁ, আমি আমার কর্মস্থল তো রাজশাহীতে, আমি তো রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর। ও আচ্ছা, তো আপনার কি মূল্যায়ন, আপনি কিভাবে দেখেন এই ঘটনাটা? তাই বললাম যে কিছু মানে নিরীহ কোনো মাদ্রাসার ছাত্রকে কেউ দিয়ে খেলা খেলিয়েছে, হয়তোবা কেউ খেলিয়েছে, কারা খেলিয়েছে বলে আপনি মনে করেন? আমি বললাম যে আমি খুব মোটা বুদ্ধির লোক, আমি আওয়ামী লীগ এবং বিএনপি এদের মধ্যে থেকে এই কামড়াকামড়িটা, এটাকে জয় পরাজয় ব্লেম গেম যেটাকে বলে, এটাই কিছু করেছে, কিন্তু কাজে লেগেছে ওই নিচের দিকের মাদ্রাসার অবুঝ ছেলেরা, যারা হয়তো কিছু মুখস্থ করেছে কিন্তু অর্থ বোঝেনি, তাদেরকে দিয়ে এই কাজটা করা হচ্ছে। ধন্যবাদ।
কিন্তু করালো কারা?
আজকাল যদি ডক্টর প্রফেসর শামসুল আলম সাহেবের নির্দেশ নেই, আসাদুল্লাহ গালেব সাহেবের নির্দেশ নেই, সালাফি সাহেবের নির্দেশ নেই, মুসলিউদ্দিন তো তখন সাধারণ মানুষ, এখনো সাধারণ, অসাধারণ কখনো না। তার পিছন থেকে একটু ষড়যন্ত্র করে বলে স্যারদের ধারণা, মুজাফফরের ধারণা, কিন্তু ষড়যন্ত্র ধ্বংসের নয়, গঠনের। তাহলে নির্দেশ দিল কে? ওরা কারা? কি লেখাপড়া, কি বোধ শক্তি, কি প্রজ্ঞা আছে? জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের কি জ্ঞান আছে, কি বুদ্ধি আছে? লাফালাফি করোনা বারবার বলছে আমাদের ভাইরা বন্ধুরা। কি জ্ঞান নিয়ে তোমরা রাস্তায় নেমে বললে চৌষট্টি জেলায় বোমা মারতে হবে? পাগলামি বাদ দিতে হবে। আমাদের, আমার সুপারভাইজার ছিলেন, আমার থিসিসের গাইড ছিলেন, এক্সটার্নাল ছিলেন আব্দুর রহমান ফেরোয়াই ডক্টর, বলতেন খেজুর ঘন ঘন, এ দাড়ি ধূপ সে থোড়াই পাকায় না মুসলিউদ্দিন সাহেব, এ দাড়ি ধূপ সে থোড়াই পাকে হ্যাঁ না। এই এই দাড়ি কিন্তু আমার রোদ্রে পাকে নাই, বয়সে পাকছে, অভিজ্ঞতায় পাকছে। এই দাড়িগুলো যে পাকছে, জ্ঞানে পাকে নাই, বুদ্ধিতে পাকে নাই, বিদ্যায় পাকে নাই। তোমরা কয়েকজন পোলাপানে যাতা বলে যাবে, যাতা করে যাবে, নো। দেখেন কি সমস্যাগুলো হয়ে গেল গোটা জাতির উপর। কাজেই সুশৃঙ্খল পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে। জায়গায় জায়গায় যারা যারা যে নামে যায় সাইনবোর্ডে আছে না কেন, কাছাকাছি আসার চিন্তা ভাবনা আমাদের করতে হবে এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বক্তব্য এবং কথাবার্তা আমাদের বন্ধও করতে হবে, আমাদের শোনাও কম শুনতে হবে। ভাই এক্সেলের নাম দূর থেকে বলেছেন, দাজ্জালের নামে কোনো গবেষণা আছে কিনা, দাজ্জালের নামে কোনো ডিপার্টমেন্ট আছে কিনা, দাজ্জালের নামে কোনো ফ্যাকাল্টি আছে কিনা। এখন আমি বলি, হ্যাঁ, দাজ্জালের নামে এখন জামিয়া দাজ্জালিয়া খুলে দাও একটা দাজ্জালের ইউনিভার্সিটি। ফাউল কথার তো একটা সীমা থাকা চাই। দাজ্জাল যখন আসবে এমনিতেই দেখা যাবে। বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন উনি সেই কাউ কাউ করা শুরু করে দেবে, ওয়া ওয়া শুরু করে দেবে। তোমার দাজ্জাল খুঁজা বাই করতে হবে নাকি? মেহেদিন নাকি জ্বর আইছে, মাহাদিন নাকি বিয়া করবে, মাহাদিন নাকি দাড়ি গজাইছে, মাহাদিন নাকি এখন হাসপাতালে আছে, কয়দিন পরে বাইর হয়ে এই দেশকে একেবারে একাকার করে দেবে। বাদ মাহাদিকে সমর্থন দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। পাগল হয়ে গেল এক শ্রেণী, বেউকুফের মতো, আহাম্মকের মতো। কেউ কেউ তো ভাইয়েরা অ্যারেস্ট হওয়া পছন্দ করি নাই, ছেড়ে দিন এটাই দাবি করব। ব্রেনে কিছু সমস্যা হয়েছে বলে আমার মনে হয়। আজকে দাজ্জাল আসতেছে, কালকে মেহেদি আইতেছে, স্বপ্নে করোনা দেখা গেছে, তারপরে কেয়ামত কত তারিখে আইতেছে, দিন তারিখ নির্ধারণ, তারপরে করোনার চিকিৎসা নেওয়া যাবে না, তাহলে নারী নাকি পুরুষ হবে, পুরুষ নাকি নারী হবে। তারপরে খবর আসলো যে যদি বি পজিটিভ হয় রক্ত, তাহলে তার দিন ধর্ম ইমানদারি ভালো থাকে, শতকরা সত্তর ভাগ হিন্দুর রক্ত বি পজিটিভ।
গবেষক, ওইগুলাই ছড়ানো হচ্ছে। You are not আহলে হাদিস। সৌদি আরব আহলে হাদিসরা এত বাজে কথা, ফাউল কথা বলে না। আহলে হাদিস কি? আল্লাহ নবীর যুগ থেকে এই পর্যন্ত। মাযহাব আগে না আহলে হাদিস আগে? কোনটা আগে? ভাই বলেছেন কিছু কথা, আমি আর সেখানে বলতে চাই না। ভারতের এক বক্তার বক্তব্য আমার খুব ভালো লেগেছে। ছেলেটার নাম ও জালাল, জালাল নাম বোধ হয়, রাহুল তাকায় আছে আমার দিকে, পাকিস্তানের বোধ হয় দেওবন্দের ফারেক বেলা দাবি করে। ওর বক্তব্যটা আমার বেশ ভালো লেগেছে, ছোট মানুষ। ও कहते हैं क्या अहले हदीस कौन है? ये तो है हनाफी, ये है शफी, ये है मालिकी। बैग बड़ा कुरान और हदीस के समंदर है। यहाँ से चार नहरें निकले हुए हैं, एक है हनाफी नहर, एक है शाफी नहर, एक है मालिकी नहर, एक है हम्बली नहर। तो अहले हदीस कहाँ? উনি বলেন যে समंदर से तुम निकले हुए हो ना, वो ही अहले हदीस है। ওই সমন্দর কা নাম আহলে হাদিস है। কেন হাদিসের সমুদ্র থেকে তোমার বেরিয়ে এসেছিলে, রাস্তায় এসে কোনোটা বাঁকা হয়ে গেছে, কোনোটার মলমূত্র পড়ে গেছে, কোনোটা চর পড়ে গেছে মজাবে, স্বচ্ছ সুন্দর সেই হাদিস থেকে ফিরে যেতে পারো নাই, ওই সমুদ্রটা আহলে হাদিস। আহলে হাদিস আগে না মাযহাব আগে? আহলুল হাদিস আগে, মাযহাব হলো পরে। মাযহাবি উসুল যেগুলা সৃষ্টি হয়েছে সেগুলা নিয়ে আমি আর আপনাদের সামনে কথা বলতে চাই না। এই দেশে আহলে হাদিস ভাইরা বলেছেন সবকিছু, আমি আর বলতে চাই না। আহলে হাদিস নাকি ইংরেজরা নাম দিয়েছে, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করলো কে? আহলে হাদিসরা শিয়া, শিয়াকে গারদ করে আহলে হাদিস, আহলে হাদিসরা শিয়া, কাদিয়ানিকে পায়খানায় পুরা মারার জন্য মোবাহেলা করেন আহলে হাদিসরা, সেই আহলে হাদিসকে বলা হচ্ছে কাদিয়ানি। আবার সেই আহলে হাদিসের যুদ্ধে অপারগ হয়ে অতিষ্ঠ হয়ে এই ধানি খোলার যোদ্ধারাও সেখানে ছিলেন। তার শেষ যোদ্ধা হলেন আশেকুল্লাহ গাজী সাহেব, তারও ইতিহাস রয়ে গেছে বিস্তারিত। জামালপুরের জসিমউদ্দিন সাহেব উনিশশো পঞ্চাশ সালে ফিরে আসলেন সেই আফগানিস্তান থেকে, সেটা আরাফাতে বিস্তারিত বিবরণ এসেছিল। আমি আমার আরবি থিসিসেও সেটা লিখেছি। আব্দুর রহমান বিএবিটি তখন সেক্রেটারি জেনারেল, শেষ মুজাহিদ আন্দোলনের শেষ ইয়াদগার, এটা ছিল হেডলাইন আরাফাতে। আমার সেটাতে আমি সৌদি আরব থিসিসও ওইভাবে লিখে দিয়ে এসেছি। আল্লামা আব্দুল্লাহ আল কাফি সাহেবের জীবনী লিখে দিয়ে এসেছি যে মুজাহিদদের যুদ্ধে অতিষ্ঠ হয়ে ইংরেজরা দেশ ছাড়তে বাধ্য হলো, সেই ইংরেজরা আহলে হাদিস নাম দিল। হ্যাঁ, তবে একটা কথা এইটুকু, আহলে হাদিসদেরকে ওহাবি ওহাবি বলে ধরে ধরে জেলে দিচ্ছিল, খুন করছিল, ফাঁসি দিচ্ছিল পাইকারি ভাবে। আশেকুল্লাহ গাজী সাহেব বালাকোটের যুদ্ধে তার এই উরুতে গুলি লেগেছিল, এটা লিখেছেন আবুল মনসুর আহমদ সাহেব, বালাকোট আর এখানে না, তিনি ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটতেন। তিনি আবুল মনসুর আহমদ সাহেবের একজন দাদা, দাদার ভাই, সেই বিবরণও তিনি দিয়েছেন। থানায় হাজিরা দিতে হতো। এই উরুতে, উড়াতে গুলি লেগেছিল, খাস বাংলা লিখেছেন এখানে, উরু লেখেন, উড়াতে গুলি লেগেছিল, এইভাবে এই বাংলায় লিখেছেন তিনি। তাই থানায় হাজিরা দিতে হতো। আর তারা তাদেরকে ইংরেজরা খাতির করলো, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করলো কে? হাউলায় আবাই ফাজিনি বিমিসলিহিম ইদা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ। তারাই আমাদের পিতৃপুরুষ, পূর্বপুরুষ। আমার কাছে রেকর্ড রয়েছে, কাফি সাহেব একটু বিক্ষিপ্তভাবে সেটা লিখেছেন, গালেব সাহেব কিছুটা লিখেছেন, আমি সেটা আরও সুন্দর করে গুছিয়ে লিখেছি, জমা করেছি। কোন জায়গাতে কে কে মুজাহিদ অংশগ্রহণ করেছেন, কয়জন শহীদ হয়েছেন, বাঙালি কয়জন, তাদের নাম কি কি, সেগুলো আমি আর একটু সহজ সরল প্রাঞ্জলভাবে আমি জড়ো করার চেষ্টা করেছি। আচ্ছা, সেটা পরে না কো, ওই যে ডক্টর আল এখলাস পত্রিকায় আমার আর্টিকেল ছাপাইতেছে, চোদ্দ নম্বর আর্টিকেল বোধহয় চলছে। পাঠক কত জিজ্ঞাসা করলাম, বারো হাজার। ওই আর্টিকেল তো দিচ্ছি তোমাকে, পরে কেউ তখন চুপ করে থাকে। কয় যে আপনি তো একটা বিষয়ের মধ্যে আবর্তিত হচ্ছে না আজ থেকে প্রায় দেড় যুগ। তো তুমি ঠিকই বলেছ যে আপনি কি এইটার মধ্যেই থাকবেন? কেন হ্যাঁ, আমি এইটার মধ্যেই থাকবো। কেউ পড়লে পড়লো, না পড়লে না পড়লো, বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো, আমার কাজ আমি করে মরে যাব, তারপর যা মনে তা হোক গা, তুমি আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না, আমি আমার কাজে করে যাব। তোমার পাঠক বারো হাজার, আমার আর্টিকেলটা কয়জনে পড়ে বলো? তোমার শেষের পৃষ্ঠা থেকে পাঠক পড়া শুরু করে, কেন মাসালা মাসাইল জরুরি বিষয়, কিন্তু পড়া শুরু করবো ওইখান থেকে, তারপর দেখবে বিতর্কিত কোনটা আছে ওইটা পড়বে, তারপর অন্য আর্টিকেল পড়বে। ফার্স্ট তুমি আমার আর্টিকেল দিয়েছো, তোমার পাঠক আমার পাঠক তুমি এক হাজার দাও দেখি। এক হাজার পাঠক যদি হয় তাহলে পাঁচশো জনে বোঝে কিনা, এইটা তুমি আমাকে দাও। ও নীরব যে না বোঝে না। আমি বললাম হ্যাঁ, আমি এইটুকু করেই চলে যাব, না বুঝলে আমার কোনো আফসোস নাই, আমি দিয়ে যাচ্ছি। তোমরা তো বলে দাও, আমি জানি পড়বে না। এখানে যদি প্রশ্ন করি, বহু জায়গায় প্রশ্ন করেছি যে আপনাদের জমিয়তে আহলে হাদিস, কাফি সাহেবের ভক্ত, আহলে হাদিস পরিচিতি বইটা কয়জনে পড়েছেন? এখানে হাত তুলেন তো দেখি। সাবেক প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট, আজকে ধরে ফেলাইছি সামনাসামনি। এই জন্যই শেখ আব্দুর রউফ সাহেব এখানে এসে জামাত কায়েম করতে পেরেছেন। কাজ যদি সচল থাকে, সচল হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। সবচেয়ে বেশি আশাবাদী আমি সোব্বানের উপরে, ইনশাল্লাহ তারা এই দেশকে জাগিয়ে তুলবে। সম্মানিত মুসলিয়ানগণ, আজকে যে আফগানিস্তান তালেবানের যে বিজয়, এই নিয়ে অনেক কথাবার্তা, অনেক লেখালেখি হচ্ছে। সেইখানে ইয়াগিস্তানের চমরকণ্ডে মুজাহিদদের, বাঙালি মুজাহিদরা সেখানে কয়েকশো শেষ দিন পর্যন্ত ছিলেন।
সেই আফগানিস্তান এখন আবার স্বাধীন হয়েছে ইংরেজদের কাছ থেকে। কেউ কেউ বলছে অনেক কাজ হয়েছে, ধন্যবাদ, এই সেই নানান কিছু আনন্দ উদ্বেলিত। এখানেও আমাদের কথা আছে, আমরা অতটা উদ্বেলিত নই। ওয়েট এন্ড সি, আমাদের অপেক্ষা করতে দেখতে হবে। কেননা ওই আফগানিস্তানের রাশিয়ার বিরুদ্ধে যখন যুদ্ধ হয়েছে, সৌদি আরব তখন ওই আফগান মুজাহিদদেরকে সাপোর্ট দিয়েছে। আমি নিজে যাদেরকে দেখেছি, গুলবুদ্দিন হেকমতেরকে আমি নিজে দেখেছি, কমান্ডার মাসুদকে আমি নিজে দেখেছি, আব্দুর রব্বে রসুল সৈয়াবকে আমি নিজে দেখেছি সৌদি আরবে। তাদের বক্তব্য আমি শুনেছি। তাদেরকে সৌদি আরব সহযোগিতা করে রাশিয়ার কমিউনিস্ট নাস্তিকদেরকে হটিয়েছে। তারা যখন ক্ষমতায় বসেছে, গুলবুদ্দিন হেকমতিয়ার, বোরহানউদ্দিন রব্বানী, কমান্ডার মাসুদ, এই মুরব্বী যারা সৌদি আরব সহযোগিতায়, আমেরিকাও সহযোগিতা করেছিল, রাশিয়া হটে যাওয়ার পরে এরা যখন রাষ্ট্রটাকে সুশৃঙ্খলভাবে ইসলামিক কায়দায় গড়ে তুলেছে, তখন বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল কে বলেন? কে? ফুলের জলসায় নীরব কেন কবে? এই তালেবানরাই। সুশৃঙ্খল দাওয়াতি কাজ চলছে। চৌষট্টি জেলায় বোমা মেরেছিল কারা? খুব ভালো করে মাথা ঠিক রেখে বুঝতে হবে, খারেজিও না, শিয়াও না, মুরজিও না। আমরা আপনাদেরকে আরো বুঝতে হবে কাছাকাছি এসে বিভ্রান্তির সৃষ্টি কোথার থেকে হয়। আমরা তালেবান নই। অনেকেই জোশের সাথে বলে বাংলা হবে আফগান, আমরা হবে তালেবান। এই দেশ আমাদের রক্তে স্বাধীন, আমরা নতুন করে তালেবান হতে যাব কেন? আমরা আহলুল হাদিস। কিসের তালেবান? কোথাকার তালেবান? বাংলাদেশের তালেবানের কি? এদেশ আমাদের গড়া, এদেশ আমাদের ইতিহাস, এদেশে আমাদের দাওয়াতি কাজ, এদেশে কোরআন সুন্নাহর কাজ আমরা করে যাচ্ছি নিরলসভাবে, সাহসিকতার সাথে। এখানে কি কারণে তালেবান আসতে যাবে? প্রশ্নই ওঠে না তালেবান আসার। তারপরে কি হলো? নাটক একটা সাজানো হলো বিন লাদেনকে দিয়ে, ওই পেন্টাগনের ওই তাদের টুইন টাওয়ারে হামলা হলো। আমেরিকার আকাশে একটা পাখি যদি উড়ে, তাদের পেন্টাগন সেটা দেখে না? একটা মশা যদি উড়ে, আমেরিকার দূরদর্শন যন্ত্র ক্যামেরা সেটা দেখে না? আরে ঢাকায় অ্যাক্সিডেন্ট হলেই টাওয়ার থেকে দেখা যায়, এখন সিসি ক্যামেরায় সব ধরা পড়ে। আর আমেরিকার মতো দেশে বিন লাদেন বোমা মেরে দিল, আর আমেরিকা কিছুই ধরতে পারলো না রে, বিশ্বাসের কথা। ভুয়া কেস দাঁড় করালে আমার ধারণা অনুযায়ী বাস্তব নয়। আমেরিকার আকাশে এখানে বোমা নিয়ে ওঠে, বিমান নিয়ে ওঠে, টুইন টাওয়ার হামলা করবে, আর সেখানে তারা দেখবে না, ঠেকাইতে পারবে না। যখন ইরাক আক্রমণ হয়, সাদ্দামের সাথে যখন কুয়েতের যুদ্ধ, কুয়েতকে আক্রমণ করে বসে, সৌদি আরবের খাবজিতে যখন বোমা মারা শুরু হয়ে গেল, সাদ্দাম বেইমানি করেছিল। আমরা তখন রিয়াদে লেখাপড়া করি সৌদি আরবে। আমরা ইরাক থেকে যখন সাদ্দাম স্কার্ট ক্ষেপণাস্ত্র মেরে দিত, তখন এই দিক থেকে রিয়াদ থেকে মেরে দিত প্যাট্রিয়ট ক্ষেপণযন্ত্র, আকাশে সেই বোমা ধ্বংস করে দিত।
আমাদের দেখা ইউনিভার্সিটিতে বোমা পড়েছিল, আর সেই আমেরিকায় টুইন টাওয়ার ধ্বংস হয়, তারা দেখবে না? আপনি কি মনে করেছেন? সেইটাকে কেন্দ্র করে সেই মুরব্বীদেরকে হটিয়ে দিয়ে তালেবানকে বসানো হলো। তালেবানের কথা শোনে না, হঠাৎ করে তালেবান চলে গেছে। বছরের পর মিসিং চলছে কোথায়? কাতারে। বাইডেন বলছে আমরা অপেক্ষায় ছিলাম মাত্র একটা সুযোগের, সে ট্রাম্পের আমল থেকেই চলছে। হঠাৎ করে একটা পাগড়ির ঘুরানিতে আর ঢিলা পায়জামার লড়ানিতে আমেরিকা উঠে চলে গেল। বোকার মতো কথাবার্তা বলবেন না, বৈঠক যুগের পর যুগ চলছে। একটা সময় মতো বাইডেন সেগুলা জড়ায় না চলে গেছে, তারপরে এদের হাতে দিয়ে গেছে। এখন এরা সাইয়াফের বক্তব্য অনুযায়ী ছয় বছর আগের বক্তৃতা, এ তালেবান না দাদে আগুশ ইসলাম, না দাদে আগুশ আফগানিস্তান। এরা আফগানি ভাষা, এরা ইসলামও বোঝে না আর আফগানিস্তানও বোঝে না। আমি তো দেখি না কোনো আলেম সেখানে আছে, কোথা থেকে পাশ করেছে জানা নাই। এখন যদি তারা সৌদি আরবের আল আজহারের বড় বড় আলেমদেরকে এনে যদি ইসলামিক স্টেট কি তা না বুঝে যদি দেশ চালানো শুরু করে, আহলে হাদিসদেরকে কচুকাটা করবে সোজা, কোনো কথা নাই। প্রথম যে প্রদেশ স্বাধীন হয় কুনার প্রদেশ, জামিলুর রহমান তার নেতা ছিলেন, আহলে হাদিস হওয়ার অপরাধে ওরাই যে তাকে হত্যা করেছে। সেদিন কি নাম ওনার? শেখের নাম কি তাকি? হ্যাঁ, শেখ মোতাওয়াক্কেল, তাকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। আহলে হাদিস মসজিদগুলা খুলতে দেবে না বলে শুনেছি, আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ তো আগেই প্রশংসা করে ফেলেছেন, সুরা ভিত্তিক হচ্ছে, আমি খুবই খুশি। আহলে হাদিস একজন সুরা ভিত্তিক আহলে হাদিসকে হত্যা করবে, সুরা করে আহলে হাদিসকে জেলে দিবে, সুরা করে আহলে হাদিসের মসজিদ বন্ধ।